একই শীতকাল, তার উপর আবার বৃষ্টি, ভালো লাগে না একদম। এক ফোঁটা বৃষ্টির জল গায়ে পড়লেই সারা শরীর ঠান্ডায় কেঁপে উঠছে। এতদিন তো তবু অল্প ঠান্ডা ছিল, এই বৃষ্টির পর ঠান্ডাটা আরও বেড়ে যাবে। সুজয়, আগের বছর এই শীতকালেই তুই পালিয়ে বিয়ে করেছিলিস, তোর ভাগ্য আছে বলতে হবে, তোর শ্বশুর শাশুড়ি সবাই মেনে নিয়েছে। আরে মেনে নেবে না কেন? আমি কি খারাপ কাজ কিছু করেছি নাকি? মেয়েটার দায়িত্ব তো নিতে পারি, এটাই অনেক। আর একটা ভালো রোজগারও আছে। হ্যাঁ, প্রেম করে বিয়ে করবার একটা আলাদা অনুভূতি আছে, তাই না? <laughs> এসব বলে বোঝানো যায় না রে। তুই যদি কোনোদিন প্রেম করিস তখন বুঝতে পারবি। কিন্তু এসব ছাড়াও একটা চিন্তা আমার মাথায় এসেছে। কি চিন্তা রে? শীতকাল তো পড়ে গেছে, এবার একটা পিকনিক করলে তো ভালোই হয়। বাজারে অনেক নতুন নতুন সবজি এসেছে। করলে তো ভালোই হয়, কিন্তু কে কে করবে? কেন, তোর পরিবার আর আমার পরিবার, দুই পরিবার মিলে মিশে পিকনিক করতে হবে। আমার স্ত্রী ভালো রান্না করতে পারে, ও রান্না করে দেবে। বাবা বাবা, তাহলে তো ভালোই হয়। বাড়িতে কথা বলে দেখ তাহলে। কাজ তো এখন হলো, বাড়ি চল। জি, বলতে তো হবেই। আমি এসে গেছি গো গিন্নি। কি হলো গো গিন্নি, তুমি ওইভাবে মনমরা হয়ে বসে আছো কেন?
কিছু হয়নি, এমনি বসে আছি।
গিন্নি, কি হয়েছে বলো, এইভাবে মনমরা হয়ে বসে আছো কেন?
আমায় কতদিন তুমি বেড়াতে নিয়ে যাওনি। বাড়িতে বসে বসে আমার ভালো লাগে না। মন মেজাজ ভালো করার জন্য কিছু তো একটা করো।
ও আচ্ছা, এই জন্য তোমার মন খারাপ। এই অতনুর সাথে কথা হয়েছে, পিকনিক হবে, তুমি রান্না করে দেবে তো?
এই সত্যি বলছো? আমরা পিকনিক করব?
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি রান্না করো তাহলে পিকনিক হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করে দেব, এতে না বলার কি আছে। আমি রান্না করে দেব, তোমরা পিকনিক করার ব্যবস্থা করো। কতদিন এরকম হই হুল্লোড় করিনি।
আচ্ছা, আমি তাহলে অতনুকে বলে দেব তুমি রান্না করে দেবে, তারপর বাকি বন্দোবস্ত আমরা করে নিচ্ছি, কেমন?
আচ্ছা, কি রান্না হবে পিকনিকে?
এখন মাসের শেষ, হাতে তেমন টাকা পয়সা নেই, কম খরচে কি করা যায় দেখা যাক।
খাবার যাই হোক, আনন্দটাই বড় কথা। আজকে মনে হয় আর কোনো খরিদ্দার আসবে না। এই শীতকালে ঠান্ডায় বৃষ্টিতে আর কেউ বেরোবে বলে তো মনে হয় না।
কি আর করা যাবে বলো, আজকে তো সারাদিন এই ঝিমঝিম করে বৃষ্টি হয়েই গেল।
আরে আমাদের একদিন বিক্রি হয়নি তো কি হয়েছে, ঘরের জিনিসপত্র যখন সব ফুরিয়ে যাবে তখন দেখবে মানুষের ভিড় কত।
হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছ, কিন্তু তাও একটা চিন্তা, যদি বিক্রি না হয়।
অত ভেবে কাজ নেই, যখন বিক্রি হওয়ার ঠিক হবে। গ্রামের মুদিখানার মধ্যে আমাদের দোকানটাই সব থেকে ভালো জিনিস বেচাকেনা চলে, তাহলে বিক্রি হবে না ভাবছো কেন?
হ্যাঁ, হয়ে যাবে, শুধু শুধু আমি এত চিন্তা করছি।
ঠিক এই কথাটাই তোমাকে বুঝতে হবে। বেশি চিন্তা করলে শরীর খারাপ করে, বুঝলে? শুধু শুধু শরীর খারাপ হবে কি দরকার? এটা তো তুমিও চাও না আর আমিও চাই না, তাহলে অত চিন্তা কিসের?
আচ্ছা, তাহলে আজকে দোকান বন্ধ করে দিই। শুধু শুধু দোকানে বসে থেকে তো কোনো লাভ নেই, তার থেকে ভালো দোকান বন্ধ করে ঘরে গিয়ে বসি।
হ্যাঁ, এটাই ভালো হবে। সারাদিন শুধু শুধু বসে আছি খরিদ্দারের আশায় আশায়, দূর।
গিন্নি, তুমি ভেতরে যাও, আমি দোকান বন্ধ করে আসছি।
আচ্ছা, তাই করো।
বিধাতা, আজকে তো কোনো কিছু বিক্রি হলো না, কাল থেকে যেন ভালো বেচাকেনা হয়, তুমি দেখো বিধাতা।
মা, আজকে আর কি রান্না করেছো?
তেমন কিছু না, রুটি আর আলুর দম করেছি। শীতকাল রাতে এই রুটি খেতেই ভালো লাগে।
মা, আজকে তো কুমড়োর তরকারি তৈরি করতে পারতে, কতদিন খাইনি, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে।
<laughs> আরে আমি জানি রে, তুই রুটি আর কুমড়োর তরকারি খেতে খুবই ভালোবাসিস, কিন্তু কি করব, আমার তো কিছু করার নেই। আজকে তো বাজার করিসনি, বাড়িতে কুমড়ো ছিল না রে, অন্য একদিন কিনে আনিস খন, করে দেব।
আরে ঠিক আছে মা, পরে করবে, এখন আমায় খাবারটা দাও, ক্ষুধা লেগেছে, তুমিও খেয়ে নাও।
আচ্ছা, আমি খাবার এনে দিচ্ছি, তুই খাটে বস। এই নে, ধর খাবার, এবার খেয়ে নে।
মা, আজকে আলুর দমটা বেশ জব্বর হয়েছে, রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগছে।
ভালো খেতে হলেই ভালো।
মা, সুজয়ের সাথে কথা বলেছিলাম, একটা পিকনিক হবে, আমরাও থাকবো। অনেকদিন তো বাড়ি থেকে কোথাও যাইনি, একটু আনন্দ করবে, সুজয়ের স্ত্রী রান্না করবে।
কবে হবে রে তোদের ওই পিকনিক?
হ্যাঁ, কিছুদিনের মধ্যেই পিকনিক করা হবে, আগে ভালো করে সুজয়ের সাথে কথা বলি।
ঠিক আছে, পিকনিক করব, আনন্দ করব, খুব মজা হবে। জানিস তো, আমরা যখন ছোট ছিলাম কত চড়ুইভাতি করেছি।
আবারও আনন্দ করবে? তুমি তো বাড়ি থেকে কোথাও বেরোও না, আনন্দ করো না, বাড়িতেই কাজ নিয়ে ব্যস্ত থাকো।
হ্যাঁ, কি আর করব, তোকে কবে থেকে বলছি বিয়েটা কর, বৌমা নিয়ে আয়, তাহলে আমার একটু কাজের চাপ কমে।
সময় হলে সবই হবে, এখন শীতকালে পিকনিকটা তো করো। আমার খাওয়া হয়ে গেছে, আমি শুয়ে পড়লাম, আবার উঠে কাজে যেতে হবে তো। কিরে, বৌদি কি বললো? পিকনিক করবে তো? রান্না বান্না করে দেবে তো? হ্যাঁ রে ভাই, তোর বৌদি বলেছে রান্না করে দেবে, সবাই মিলে আমরা খুব আনন্দ করব, ঠিক আছে? আর কাকিমা কি বলল? হ্যাঁ রে, করবে বলেছে। বাহ, তাহলে তো ভালোই হলো। কিন্তু কি খাবারের আয়োজন করা যায় বল দেখি? দেখ ভাই, আমি তোকে আগেই বলে দিচ্ছি, মাসের শেষ, পকেটে তেমন টাকা পয়সা নেই, অল্প স্বল্পর মধ্যে কিছু একটা ভালো মেনু ঠিক কর। তাহলে একটা কাজ করলে ভালো হয়, খিচুড়ির পিকনিক হয়ে যাক। আজকে তাড়াতাড়ি কাজ করে বাড়ি যাই, দুপুরে গ্রামের খালে দুজনে মিলে ছিপ ফেলে মাছ ধরবো। যা মাছ ধরা পড়বে সেগুলো দিয়ে মাছের খিচুড়ি হবে। হ্যাঁ, আমি তোর কথায় একমত, কম খরচায় ভালোভাবে মিটে যাবে। হ্যাঁ, আনন্দ হবে, খাওয়াও হবে, সবই হবে। তাহলে এখন দেরি না করলে হবে না, নে নে, জলদি হাত চালিয়ে কাজ করতে হবে। আজকে রাতেই হয়ে যাক খিচুড়ির পিকনিক। আচ্ছা, তাই হয়ে যাক, কিন্তু গ্রামের খালে মাছ ধরতে গেলে মোড়ল মশাইয়ের অনুমতি চাই। আরে আমরা তো শুধু বড়শি দিয়ে মাছ ধরবো, কটাই বা ধরবো, অত অনুমতি নিতে হবে না, কেউ কিছু বলবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে দুপুরে খাওয়ার পর চলে আসিস খালের পাড়ে, এখন কাজ করে নে। বুঝলে রবি, আমাকে কবিরাজ রোজ সকালবেলায় হাঁটতে বলেছেন, তা ভালোই করেছেন। সকালবেলায় যে দৃশ্যটা এত সুন্দর আর মনোরম হয় সেটা তো জানতাম না।
প্রত্যেকবার বেলা করে ঘুম থেকে উঠলে জানবেনই বা কি করে?
রবি, তুমি কিছু বললে নাকি?
আরে না না মোড়ল মশাই, বলছিলাম কি, ওই দিকটা দেখুন না, কি সুন্দর মাটির উপর কুয়াশা।
হ্যাঁ গো, সেটাই তো দেখছি, এতক্ষণ তো আমি লক্ষ্যই করিনি।
হ্যাঁ তা মোড়ল মশাই, আপনার আজকে ভালো লাগছে?
ভালো লাগছে মানে খুব ভালো লাগছে। আমি তোমাকে প্রত্যেক দিন নিয়ে প্রাতঃভ্রমণে বেরোবো।
উফ, আমার হয়েছে যত জ্বালা, কোথায় ভাবলাম শীতের সকালে একটু ঘুমাবো, তো দূর দূর দূর।
কি গো রবি, কি বলছো বিড়বিড় করে?
না না মোড়ল মশাই, কিছুই না, বলছিলাম রোজের সকালে প্রাতঃভ্রমণে এলে শরীর মন দুটি ভালো থাকে।
একদম খাঁটি কথা বলেছ তুমি। তা আমাদের খালের কি অবস্থা, মাছ আছে তো?
হ্যাঁ, ওই তো সামনেই যা আছে গ্রামের খাল, দেখুন না কেমন অবস্থায় আছে।
দেখে তো মনে হচ্ছে ভালোই আছে, ওই তো একটা মাছ লাফিয়ে উঠলো জলে।
কার দায়িত্বে আছে সেটা দেখতে হবে তো, আমার অনুমতি ছাড়া কেউ একটা মাছ ধরতে পারবে না।
রবি, চলো এবার ফিরে যাই, অনেকটা দূর পর্যন্ত এসে গেছি।
এ, ঠিক আছে চলুন।
আজকের মতো কাজ শেষ, দোকান বন্ধ করে দিয়েছি। সুজয়, বাড়ি গিয়ে খেয়ে তাড়াতাড়ি চলে আসিস খালের পাড়ে। হ্যাঁ রে, আমি চলে আসব। আর তুই তো হরিপদ কাকার দোকানের সামনে দিয়েই যাবি, কি কি জিনিসপত্র নেওয়ার আছে বলে দিস। আচ্ছা ঠিক আছে, বলে দেবো, এখন যাই। আচ্ছা, খিচুড়ি করতে গেলে কি কি লাগে আমি তো কিছুই জানি না। আচ্ছা, হরিপদ কাকাকে জিজ্ঞেস করব, তাহলেই হয়ে যাবে। রান্না বান্না আবার ছেলেদের কম্ম নাকি?
হ্যাঁ, বল তনু, তোকে কি দেব?
কি নেব আমিও জানি না, কিন্তু খিচুড়ি রান্না করতে গেলে কি কি লাগে সেগুলোই চাই।
পিকনিক আছে নাকি রে? হ্যাঁ?
হ্যাঁ কাকা, আজকে রাতে খিচুড়ির পিকনিক আছে, ওই জন্যই জিজ্ঞাসা করছি কি কি লাগে।
তোর আমাকে পিকনিক করতে নিবি? তাহলে মুদিখানার জিনিসগুলো আমি দিয়ে দেবো, আমি আর আমার গিন্নি থাকবো।
জি, কেন নেব না, তাহলে রাতে চলে আসবে সুজয়ের বাড়িতে, ওখানেই পিকনিক হবে।
শীতের দিনে পিকনিক করবার মজাই আলাদা। ঠিক আছে, মুদিখানা নিয়ে তোকে কিছু চিন্তা করতে হবে না, আমি ঠিক সময় নিয়ে পৌঁছে যাব।
আচ্ছা, আমি তাহলে আসি, কেমন?
গিন্নি, কোথায় গেলে গো? আমি চলে এসেছি।
এই তো আমি এইখানেই আছি, তোমার বউ হারিয়ে যায়নি।
এখন মশকরা করো না, তাড়াতাড়ি খেতে দাও দেখি, খেয়ে দিয়ে আবার বেরুতে হবে।
খেয়ে দেয়ে আবার কোথায় যাবে?
ও হ্যাঁ, তোমাকে তো বলা হয়নি, আজকে রাতে আমাদের বাড়িতে পিকনিক হবে, মাছের খিচুড়ি। তাই জন্য গ্রামের খালে মাছ ধরতে যাব।
ঠিক আছে, তাহলে খেয়ে দিয়ে আমিও সবকিছু ঠিকঠাক করে রাখবো। তুমি আগে বললে তো আমি আগে থেকেই তৈরি করে রাখতাম। আচ্ছা ঠিক আছে, আমি খাবার দিয়ে দিচ্ছি, খেয়ে নাও।
হ্যাঁ, চটপট নিয়ে এসো।
এই এই নাও, খেয়ে নাও। আমি একটু পরে খাবো খন, তুমি খাও।
আচ্ছা গিন্নি, আমার মাছ ধরবার ছিপটা কোথায় আছে?
তুমি এখন চুপ করে খাও তো দেখিনি, খাওয়া হলে আমি দিয়ে দেব, তোমায় অত ভাবতে হবে না গো।
আমার বউটা কত ভালো।
থাক থাক, আর তো আদিক্ষেতা করতে হবে না, আমি এমনিই তোমার খেয়াল রাখি।
ওরে বাবারে, আমার সোনা বউ।
ধুর, তুমি চুপ করে খাও তো।
<laughs> আজকে তো দেখছি নিমেষের মধ্যেই মাছ উঠছে। অন্যদিন তো ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও একটা মাছও পাওয়া যায় না। আজকে তো দেখি ভাগ্য সাথে আছে। হ্যাঁ
অতনু, তুই এসে গেছিস?
শুধু এসে বসে থাকিনি, দেখ এরই মধ্যে কতগুলো মাছ ধরে ফেলেছি। তুইও আমার সাথে মাছ ধর, অনেকগুলো মাছ হবে।
কখন এসেছিস তুই? এতগুলো মাছ ধরে ফেললি?
বেশিক্ষণ হয়নি রে, তুই এলি তার একটু আগেই এসেছি। আসবার পরে একটার পর একটা বড় বড় মাছ উঠছে।
এই যে দুজন মানিক জোর, কি হচ্ছে এখানে? বসে বসে তো ভালোই বড়শি দিয়ে মাছ ধরছো। বাবা, কত কিলো মাছ ধরেছো! মাছ ধরবার জন্য মোড়ল মশাইয়ের অনুমতি নিয়েছিলে? আ- আগে রবিবাবু, আপনি? হ্যাঁ আমি। এবার বলো কি বলবে।
রবিবাবু, আজকে রাত্রে আমাদের মাছের খিচুড়ির পিকনিক হবে, ওই জন্য গ্রামের খাল থেকে কটা মাছ ধরছিলাম।
অতনু, তুমি মোড়ল মশাইকে জানাওনি, ঠিক আছে, আমাকে তো একবার বলবে। ঠিক আছে, তোমরা মাছ ধরো, কিন্তু রাত্রে আমি আর মোড়ল মশাই যাব পিকনিকে। রবিবাবু, সত্যি যাবেন? আবার মোড়ল মশাইও যাবেন? হ্যাঁ হ্যাঁ, আমি বলছি মানে যাবে। ঠিক আছে, আমি এখন এলাম, তোমরা মাছ ধরতে পারো।
কাকিমা, একটু বড় বড় করে কাটবেন, খিচুড়িতে যখনই ফুটবে ওগুলো একটু একটু করে গলতে শুরু করবে। বেশি ছোট করে কাটলে একেবারে গলে যাবে যে। আমি জানি গো, আমার হাতের রান্না হয়তো অতটা ভালো নয়, কিন্তু আমি সবই কাটতে পারি। আরে না না, আমি ওটা বলতে চাইনি, আপনাকে শুধু বলে দিলাম আর কি। তাহলে শেষ পর্যন্ত আজকের খাওয়া দাওয়ার মেনু কি হলো? ওই তো মাছের খিচুড়ি, শাক চচ্চড়ি আর আলু ভাজা। বাবা বাবা, কম খরচে তো ভালো আইটেমই করছো। ও বলল এই নতুন শাকসবজি উঠেছে, তাই দাম বেশি, ওই জন্য বেশি দামের কিছু করিনি। আবার মাস শেষ, হাতও প্রায় ফাঁকা। <laughs> আমি সবই জানি, সবই বুঝি গো মা। আমার ছেলেটাও তো একই সাথে কাজ করে, দুজনে খুব ভালো বন্ধু। হ্যাঁ, আমিও শুনেছি ওদের বন্ধুত্বের কথা, গল্প করেছে আমার কাছেও। এরকম বন্ধু কজন পায়? ইস, এখনো মুদিখানাটা নিয়ে এলো না, নিয়ে চলে এলে ভালোই হতো, আদা রসুনগুলো সব কেটে রাখতুম।
কাকিমা, এই শীতের দিনে পিকনিক, তাও আবার রাত্রিবেলা, মজাটাই আলাদা। ছোটবেলায় রাত্রে পিকনিক হতো, সামনে জলও থাকতো, আবার আগুনও পোহানো যেত। আগুনের গরম তাত নেওয়ার জন্য কি ভালোই না লাগতো সেই পিকনিক করতে। কত আনন্দের দিন কাটিয়েছি। <laughs> ওগুলো আইবুড়ো বেলাতেই হয়, বিয়ে হয়ে গেলে আর সম্ভব হয় না। বিয়ে হয়ে গেলে মেয়েদের সব কিছু ত্যাগ করতে হয়, নিজের জীবনটাকে পরিবর্তন করতে হয় বৌমা। হ্যাঁ কাকিমা, হ্যাঁ, মেয়ে হওয়াটা অনেক কঠিন। শুধু মেয়ে হওয়া কঠিন এটা বললে বলাটা ভুল হবে গো। মেয়েদের জীবনে যেমন কষ্ট আছে, ছেলেদের জীবনেও তেমন কষ্ট আছে। ছেলেরা তাদের সব স্বপ্ন ভুলে সংসারের দায়িত্ব নেয়, এটাও একটা অনেক বড় বিসর্জন। কি বলো বৌমা? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। একটা মেয়ে হওয়া যেমন কঠিন, তেমনই একটা ছেলে হওয়াও কঠিন। বিয়ের পর দুজনের পরিস্থিতি বদলাতে পারে। মা, এখন এসব কথা থাক, পিকনিকে এসব কথা বললে আবার মন খারাপ হয়ে যাবে যে। ভালো করে এখন আনন্দ করে কাটাও, আনন্দ চলে গেলে যে আর আসবে না, তাই যতটুকু পাবে ভালো করে নেবে।
মোড়ল মশাই, আসবো?
ওফ রবি, তোমাকে আমি কতবার বলেছি তুমি জিজ্ঞাসা করবে না, এটা তুমি তোমার নিজের বাড়ি ভেবো, তুমি তো আমার কথা শুনবে না।
আরে না না মোড়ল মশাই, আপনি হিসেবপত্র করছিলেন তো তাই বললাম আর কি।
আরে এসো এসো, ভেতরে এসো, এখনো বাইরে দাঁড়িয়ে আছে। তা কি বলবে তাড়াতাড়ি বলো, হিসেবগুলো করতে হবে।
আজকে রাত্রে সুজয়দের বাড়িতে পিকনিক আছে, মাছের খিচুড়ি।
নিমন্ত্রণ করেছে নাকি?
এটাকে নিমন্ত্রণ ঠিক বলে না, তবে।
নিমন্ত্রণ যখন করেনি তাহলে আবার কি?
এ, শুনুন তাহলে, গ্রামের খালে মাছ ধরছিল অতনু এবং সুজয়। আমি দূর থেকে দেখতে পেয়ে হাতে নাতে ধরেছি। যেহেতু আমাদের অনুমতি নেয়নি, তাই ওদের শাস্তি হিসাবে পিকনিকে নিমন্ত্রণ করতে হবে আমাদের, তাই জন্যই নিমন্ত্রণ আর কি।
<laughs> রবি, তুমি লোকজনদের কাছ থেকে নিমন্ত্রণ আদায় করে নিতে পারো, তোমার মধ্যে প্রতিভা আছে বলতে হবে, এমনি এমনি তো কেউ আর পারে না।
কতদিন পিকনিক করিনি, সামনে সুযোগ আসছে বলি বললাম আর কি। হ্যাঁ, পিকনিক করবার মজাটাই আলাদা।
ছোটবেলায় আমি পিকনিক করিনি নাকি? আমিও সব জানি বুঝি। যার মাথায় আছে গোবর পোড়া, সে আবার নাকি সব বোঝে, ভাবা যায়। রবি, কিছু বললে নাকি? তখন থেকে কি বিড়বিড় করে যাচ্ছ? আরে না না, ভাবছিলাম কখন যাবো আর কি। কখন আবার যাব? এই হিসেবগুলোকে আগে করো, তারপর যাব। এখন এগুলো করতে মোটামুটি রাত হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করে চলে আসবো। আজকেও ছুটি নেই। আচ্ছা, কাজগুলো করিয়ে নি।
আমরা এসে গেছি, নাও নাও, মাছগুলো বেছে নিয়ে রান্না বসিয়ে দাও। গ্রামের খাল থেকে অনেক মাছ ধরা হয়েছে।
হ্যাঁ, তার সাথে হরিপদ কাকা আর মালতী কাকিমাও চলে এসেছে, মুদিখানাও এসে গেছে, আয়োজন করো সব। এই নিন মুদিখানা, যা এনেছি তাতে ভালোভাবে হয়ে যাবে, তার সাথে পেঁয়াজ রসুনও আছে।
আমায় দিন, আমি রান্না করব। কি গো, আমি রান্নায় কোনো সাহায্য করব নাকি? আরে কাকিমা, আপনি জিজ্ঞেস করছেন কেন? এই পিকনিক তো সবাই মিলে করছে, তাই না? সবাই এখানে অংশগ্রহণ করেছে, কাউকে জিজ্ঞাসা করতে হবে না। এসো এসো, তোমার যেটা ভালো লাগবে সেটাই করো। বৌমা, দেখো সমস্ত আনাজ কাটা হয়ে গেছে, এগুলো এখান থেকে নিয়ে যাও দেখিনি। মালতী কাকিমা, আমার হাতে তো মুদিখানার ব্যাগ আছে, আর তুমি গিয়ে ওই কাটাকুটি সবজিগুলো নিয়ে এসো তো। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, তুমি যাও। আমরা তো শুধু খাবো বলে আসিনি কি, এসেছি সবার সাথে কাজকর্ম করে আনন্দ করব বলে।
নাও নাও, এবার একটু তাড়াতাড়ি নাও, রান্নাটা বসিয়ে নাও, না হলে আবার রাত হয়ে যাবে। শীতে এত রাত করা যাবে না।
এই তো, এবার আমি রান্না চাপিয়ে দিচ্ছি। সবকিছু তো এসেই গেল, না হলে তো সেই কখন থেকে আমরা বসে আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বৌদি, এবার তো সবকিছু করে নিতে হবে। মোড়ল মশাইও আসবেন হয়তো।
কি বলছিস রে অতনু, মোড়ল মশাই আমাদের পিকনিকে আসবে? কি বলছিস এসব? উনি এলে আমরা কি খাওয়াবো? এই খিচুড়ি?
আচ্ছা, সেসব এখন পরে ভাবা যাবে।
সুজয়, অতনু, এক্ষুনি তোমরা দুজন আমার সামনে এসে হাজির হও, তোমাদের সাথে হিসেব নিকেশ বাকি আছে।
আরে মোড়ল মশাই যে, আপনার পায়ের ধুলো আমার বাড়িতে পড়েছে, আমি ধন্য।
আদিক্ষেতা পরে করবে, আগে বলো আমার অনুমতি না নিয়ে তুমি গ্রামের খাল থেকে মাছ ধরেছো কেন?
আগে মোড়ল মশাই, আমি
থামো তুমি, আমি কি তোমার সাথে কথা বলেছি? যখন তোমার সাথে কথা বলবো তখন বলবে।
অতনু, চুপ করে যাও। মোড়ল মশাই যখন কথা বলে তখন তার মাঝে কথা বলাটা উনি একদম পছন্দ করেন না।
কর্তাবাবু, আমাকে ক্ষমা করে দিন, অল্প কিছু মাছ ধরবো বলে আপনার অনুমতি নিইনি।
আরে পাগল, ক্ষমা চাওয়ার কি আছে? আমি তো একটু মজা করছিলাম আর কি। তোমরা তো দেখছি সকলে ভয় পেয়ে গেছো। মোড়ল মশাই, আপনার এই নাটকটা বেশ ভালোই হয়েছে, সবাই ভেবেছে আসলে আপনি রেগে গেছেন। এই যে, তোমাদের কি রান্না হয়েছে? যা হয়েছে তাড়াতাড়ি দাও, আমার পেটে ছুঁচোয় ডন দিচ্ছে।
ওই তো বসে পড়ুন, এবার খেতে দেওয়া হবে। আমরা তো সকলে ভয় পেয়ে গেছিলাম, উরি বাবা, ভাবলাম আপনি সত্যি রেগে গেছেন।
আরে না না, আমি আর রবি দুজনে মিলে পরিকল্পনা করে এটা করেছি। আর সবাই খেতে বসে পড়ো, একসাথে খাবো।
যার যতটা খিচুড়ি লাগবে সকলেই চেয়ে নেবেন, কেউ লজ্জা করবেন না।
অতনু আর সুজয়, এবার যখন কোনো কিছু প্রয়োজন হবে আগে আমাকে বলবে, ওভাবে না বলে গ্রামের খাল থেকে মাছ ধরবে না। আর কিন্তু যাই হোক না হোক, আর খিচুড়িটা কিন্তু জব্বর হয়েছে।
আপনাদের সকলের ভালো লাগলেই আমার রান্না করা সার্থক। আপনারা সকলে পেট ভরে খান।